সিম্পল কিছু না, এক মিনিট এক এক মিনিট এক মিনিট, তুই কথা বলি যখন ইয়ে করবো তখন কথা বলিস।
এই দেখতে পাইতেছেন মার্বেল শিট,
হ্যাঁ,
এই দেখতে পাইতেছেন মার্বেল শিট স্টিকার। এটা পাশে দুই ফিট, লম্বা দশ ফিট, বিশ স্কোয়ার ফিট হয়ে থাকে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে। এটা পিস আঠা যুক্ত, দেখতে পাইতেছেন পিস আঠা যুক্ত। আমাদের কাছে অনেক ডিজাইন আছে মার্বেল শিট স্টিকারের। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন মার্বেল শিট স্টিকার। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কুরিয়ার দিয়ে থাকি, তিন দিনের ভিতরে হাতে পেয়ে যাবেন। আর এটা ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে। দেখতে পাইতেছেন এমবস ওয়ালপেপারের সাইজ এরকমের হয়, এটা পাঁচ একুশ ইঞ্চি, লম্বা একত্রিশ ফিট, দেখতে পাইতেছেন এই যে এরকমের হয়। এই দেখতে পাইতেছেন দেখতে পাইতেছেন এপক্সি কাস্টার পুটিং, এটা ত্রিশ বছর পর্যন্ত গ্যারান্টি থাকে। এটা নয়টা কালার আছে এপক্সি কাস্টার পুটিং এর, এটা ত্রিশ বছর গ্যারান্টি, দেখতে পাইতেছেন ত্রিশ ইয়ার্স ওল্ড। আপনারা চাইলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতেন, আমরা সারা বাংলাদেশে এটা কাজ করে থাকি। টাইসে যে এটা লাগানো হয় টাইসে, epoxy custard putting, tiles
tiles একটা টাইলস দিচ্ছি আমি।
tiles বা সিরামিক্স, টাইলস বা সিরামিক্স এটা সব জায়গায় লাগাতে পারেন, এটা ওয়াটার প্রুফ। এই দেখতেছেন ডব্লিউপিসি, এটা পাশে সাত ইঞ্চি, লম্বা দশ ফিট। এটা ওয়ালে এবং টিভির ক্যাবিনেটে লাগাতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এই যে দেখতে পাইতেছেন চার ডব্লিউপিসির, এই যে দেখতে পাইতেছেন এই ডিজাইনটা আমরা করেছি আমাদের শোরুমে, দেখতে পাইতেছেন।
আছে, তার মানে একটা।
দেখতে পাইতেছেন চারকোল, এটার সাইজ এক ফিট হয়ে থাকে, লম্বা দশ ফিট হয়ে থাকে। এটা আপনারা ওয়ালে লাগাতে পারেন এবং টিভি ক্যাবিনেটে ডিজাইন করে নিতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, দেখতে পাইতেছেন চারকোলের, এই দেখতে পাইতেছেন অনেক ডিজাইন। আপনারা যারা নিতে চান বা যারা ওয়ালে এরকমের চারকোল দিয়ে ডিজাইন করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন, শুরু করছেন, ও দেখতে পাইতেছেন ফ্লোর স্টিকার, এটা পাঁচে চার ফিট, লম্বা যতটুকু চাবেন অতটুকু দেওয়া যাবে।
আমার ক্যামেরা অল টাইম চালু
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আবার অনেক আছে আমাদের পাশে দুই ফিট, লম্বা যতটুকু চাবেন অতটুকু দেওয়া যাবে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
রেডি আছে।
এ দেখতে পাইতেছেন বর্ডার, থ্রি ডি বর্ডার, এটা পিস আটা যুক্ত, দেখতে পাইতেছেন পিস আটা যুক্ত। এটা কাগজটা উঠাইয়া যে কেউ লাগাতে পারবেন। এটা আপনারা ফ্লোর বাদ এটা দিয়ে সব জায়গায় ডিজাইন করে নিতে পারবেন। যেমন আমরা যেরকম দেখতে পাইতেছেন যে সিলিং এ করেছি আমাদের শোরুমে, এরকম আপনারা সিলিং এ করতে পারেন, দরজা ফ্রেমে লাগাতে পারেন।
আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এই দেখতে পাইতেছেন যেগুলো আরো ডিজাইন আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখতে পাইতেছেন থ্রি ডি প্যানেল স্টিকার, এটার সাইজ আঠাশ ইঞ্চি বা আঠাশ ইঞ্চি হয়ে থাকে, পিস আঠা যুক্ত। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখতে পাইতেছেন এটা কারুকাজের ভিতরে, এটাও সাইজ আঠাশ ইঞ্চি বা আঠাশ ইঞ্চি হয়ে থাকে, এম এম মোটা। দেখতে পাইতেছেন three D panel sticker ten M M মোটা। এটা ডিজাইন আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন এটাও টেন এম এম মোটা, ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখতে মনে হয়, দেখতে পাইতেছেন এই যে টেন এম এম মোটা। এটা এটা ডিসকাউন্ট চলবে ঈদ উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা টেন এম এম দেখতে পাচ্ছেন, টেন এম এম মোটা। সিলভারের ভিতরে দেখতে পাইতেছেন আরো একটি থ্রি ডি প্যানেল স্টিকার, এটারও সাইজ আঠাশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি হয়ে থাকে।
ঈদ উপলক্ষে ভাই
দেখতে পাইতেছেন এটা থ্রি ডি প্যানেল স্টিকার, এটা ডিসকাউন্ট চলতেছে মাত্র দুইশো টাকা। আগে ছিল চারশো বিশ টাকা, এখন মাত্র দুইশো টাকা। যারা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাবেন, যারা এটা অর্ডার করবেন ডিসকাউন্ট পাবেন।
আরো অনেক ডিজাইন আছে।
হুম দেখতে পাইতেছেন কিচেন স্টিকার, এটা ফার্নিচার লাগাতে পারবেন এবং কিচেন স্টিকার এটা সব জায়গায় লাগাতে পারবেন।
হুম,
পিস আঠা যুক্ত আছে, এটা পাশে দুই ফিট লম্বা যেটুকু নেবেন অতটুকু দেওয়া যাবে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমাদের স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আমরা সব ভিডিওতে দেওয়া সম্ভব না। দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন, এই দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন, এটা ফ্লোর স্টিকার, এটা পাশে দুই ফিট লম্বা যেটুকু চাবেন অতটুকু দেওয়া যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এটা
বাসা দেখাবেন না, আমরা দোকানে দেখাবো।
দেখতে পাচ্ছেন এসপিএল শিট, এটা দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন বা যে কোনো ডিজাইন করতে পারবেন এসপিএল শিট দিয়ে। যারা ইঞ্জিনিয়ার আছেন তারাও এগুলো নিয়ে কাজ করতে পারবেন।
ইন্টেরিয়র ডিজাইন
এটি দিয়ে বলে কাজ,
অনেক ডিজাইন আছে আমাদের, অনেক ডিজাইন আছে আমাদের, আরো নতুন আছে।
এই দেখতে পাইতেছেন এসপিএল শিট অনেক ডিজাইনের। ঈদের পরে আমাদের আরো নতুন নতুন ডিজাইন আসবে এসপিএল শিটের। যারা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করেন আমাদের থেকে নিতে পারেন সুলভ মূল্যে। দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর এসপিএল শিট, এই যে দেখতে পাইতেছেন সাইজ পাশে চার ফিট লম্বা আট ফিট সাইজ হয়ে থাকে।
সাইজ বলে দিয়ে
আমরা সারা বাংলাদেশি কাজ করে থাকি এসপিএল শিটের, বা যারা অর্ডার নিতে চান বা এইগুলো দিয়ে কাজ করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এসপিএল শিটের।
ব্যবসা করতে
জি ভাই।
দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবেন, এই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন। যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এসপিএল শিটের। যারা ইঞ্জিনিয়ার আছেন, আমাদের কাছে অনেক উন্নত মানের এসপিএল শিট আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশি। এই দেখতে পাইতেছেন digital print P V C marble sheet, এটা ফিটনেস হয়ে থাকে থ্রি এম এম, দেখতে পাইতেছেন। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলো দিয়ে ফ্লোরে লাগাতে পারেন এবং ওয়ালে লাগাতে পারেন, দেখতে পাইতেছেন। এটার প্রাইসটা অনেক বেশি, দেখতে পাইতেছেন। এটা অনেক লাস্টিং করবে, চল্লিশ বছর উপরে যাবে আপনার এটা, দেখতে পাইতেছেন।
চল্লিশ বছর।
এটা গুলো বাস্তবে দেখতে আরো সুন্দর, মোবাইলের চেয়ে বাস্তবে দেখতে আরো সুন্দর। এগুলো দিয়ে আপনারা ফ্লোরে কাজ করাতে পারেন এবং ওয়ালে লাগাতে পারেন, দেখতে পাচ্ছেন। এই একটা ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখতে পাইতেছেন সেলুলেট টেবিল কভার প্রোডাকশন অনেকে বলে, আর অনেকে বলেন যে এটা সেলুলেট পাতলা, দেখতে পাইতেছেন টু এম এমটা কি মোটা, এই দেখতে পাচ্ছেন এটা ফিটনেসটা দেখতে পাইতেছেন।
অনেকে
টেবিলের জন্য এবং আপনার অনকলক হিসাবে ব্যবহার করতে পারেন এটা, দেখতে পাইতেছেন। এটা অনেক ওজন, দেখতে পাইতেছেন অনেক ওজন।
অনেকে মনে করেন যে কাগজের মতো পাতলা, ওইরকম না এটা। আর ভিডিও এখন বলে দিন, ভিডিও শেয়ার করেন, ফেসবুক ফলো করেন।
যে অনেকে মনে করেন যে এটা অনেক পাতলা কাগজের মতো, এটা দেখতে পাইতেছেন, কোনো পাতলা না, দেখতে পাইতেছেন এটা কি মোটা দেখতে পাইতেছেন, এটা টু এম এম দেখতে পাইতেছেন। আর যারা ফেসবুক পেজটি দেখতে পাইতেছেন, ভিডিওটা দেখতে পাইতেছেন, তারা ফেসবুক পেজটি শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।